নমস্কার প্রিয় দর্শক বন্ধু, বিধানসভা ভোটের আগে রাজ্য সরকার অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করেছে। সেই বাজেটে অনেকগুলি নতুন প্রকল্প ঘোষণা করা হয়েছে। মমতার সরকার বা mamata Banerjee আবার 5 বছর টিকে থাকার জন্য নতুন নতুন যে প্রকল্প ঘোষণা করেছে, তার মধ্যে একটি নতুন প্রকল্প হলো যে সকল ক্ষেত মজুরদের নিজের জমি নেই বা যারা কৃষক বন্ধু পায় না, সেই সকল ক্ষেত মজুর ভাই বোনদের দুটি কিস্তিতে 2000 করে করে 4000 টাকা দেবে রাজ্য সরকার। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে বাজেটে কী লেখা আছে, কারা পাবেন এবং কি কি এর ক্রাইটেরিয়া আছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে দেখুন এই নিয়ে কী বলেছে। পৃষ্ঠা নম্বর 124, সেখানে 15 নম্বরের যে কলমটাতে আছে সেখানে দেওয়া আছে, ক্ষেত মজুর ভাই বোনদের জীবিকা কৃষি ও সংশ্লিষ্ট কাজকর্মের উপর সম্পূর্ণ নির্ভরশীল। এই সকল ক্ষেত মজুরদের জন্য 2000 টাকা দুটি কিস্তিতে বার্ষিক মোট 4000 টাকা আর্থিক অনুদানের প্রস্তাব রাখছি। একটি কিস্তি রবি চাষের সময় ও অন্যটি খরিফ চাষের সময় দেওয়া হবে। যে সকল ক্ষেত মজুরের নিজস্ব কৃষিজমি না থাকায় কৃষক বন্ধু নতুন প্রকল্পের সুবিধা পান না বা যারা ভাগচাষী হিসেবে নথিবদ্ধ নন, সেই সকল যোগ্য ক্ষেত মজুররা এর আওতায় আসবেন। এদের একটি তথ্য ভাণ্ডার ডাটাবেস তৈরি করা হবে। এখানে যে বলা হয়েছে, এখানে যাদের নামে কৃষক বন্ধু আছে তারা কিন্তু পাবেন না। যে সকল কৃষকদের বা যারা ক্ষেত মজুর বা যারা ক্ষেতের কাজ করেন, যাদের নিজের জমি নেই বা যাদের কৃষক বন্ধু নেই, তাদেরকে 2000 করে করে দুটি কিস্তিতে মোট 4000 টাকা বাৎসরিক দেবে রাজ্য সরকার। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।